এবার চোখটা বন্ধ করুন, আমার সাথে সাথে প্রশ্বাস নিন। এবার শ্বাসটা ছাড়ুন। কেমন লাগছে? মনটা শান্ত লাগছে, তাই না? এটা হলো Meditation প্রসেস। আমাদের রোজকার জীবনে নানা রকমের টানাপোড়েনের পর আমাদের মাইন্ড কাজ করা বন্ধ করে দেয়। নানা রকমের স্ট্রেস, ফ্রাস্ট্রেশন, টেনশন, নেগেটিভিটি, এই সমস্ত কিছু একটা হিউম্যান মাইন্ডকে ধীরে ধীরে এতটাই এফেক্ট করে দেয় যে কাজের ক্ষেত্রে প্রোডাক্টিভিটি তো কমে যায়, ধীরে ধীরে মস্তিষ্কে থাকা মস্তিষ্কের কোষগুলি অকেজো হয়ে পড়ে, নতুন করে বিকশিত হওয়ার আর সুযোগ থাকে না। মস্তিষ্কের এক অংশ যার নাম অ্যামিগডালা, এটি মানুষের আবেগ এবং অনুপ্রেরণার সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে জড়িত। বিশেষজ্ঞদের মতে আমাদের মস্তিষ্ক যত বেশি পরিমাণ নেগেটিভিটি ইনপুট করবে, অ্যামিগডালা অংশটি ততই বড় হতে থাকে এবং একসময় তা মস্তিষ্কের বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি করে। এছাড়াও নানা রকমের শারীরিক রোগের সৃষ্টি করে। তাই সেক্ষেত্রে আমাদের মস্তিষ্ক ঠিক রাখা খুবই প্রয়োজন। আর এর এক এবং অদ্বিতীয় ওষুধই হলো Meditation. হ্যাঁ, জানি এখন হয়তো বলবেন যে কাজের প্রেশারের জন্য Meditation করার সময় পান না, হতেই পারে, কিন্তু একবার ভেবে দেখুন তো, সকালবেলা ঘুম ভাঙার পরই কি আপনি কাজ করতে শুরু করেন? নিশ্চয়ই না। সকালবেলা ঘুম ভাঙার পর সবার আগে আমরা আমাদের মাইন্ডটাকে সেটেল করি, আর তখনই যদি চোখ বন্ধ করে সোজা হয়ে বসে 10টা মিনিট একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করি, সাথে ওম শব্দটা উচ্চারণ করি, এর ফলাফল আপনারা নিজেরাই দেখতে পাবেন। রোজকার সকাল যেমন যায়, Meditation-এর পর দেখবেন সকালটা অন্য দিনের তুলনায় একটু বেশি ফ্রেশ লাগবে, নতুন করে কাজ করার উদ্যম পাবেন। সবথেকে বড় কথা, আপনার মধ্যে ধীরে ধীরে পজিটিভ ভাইব্রেশন বাড়বে। যে কোনো নেগেটিভ সিচুয়েশনে আপনি পজিটিভ থাকতে পারবেন। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, আপনি যত বেশি পজিটিভ থাকতে পারবেন, আপনার পজিটিভ ভাইব্রেশন তত বাড়বে। আর আপনি যা চান নিজের লাইফে, সেটা প্রফেশনাল লাইফ রিলেটেড হোক কিংবা নিজের পার্সোনাল লাইফ, আপনার ম্যানিফেস্টেশন পাওয়ার খুব স্ট্রং হবে। তাই সকালে ঘুম থেকে ওঠার আগে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে দিনে একবার অন্তত 10 মিনিট নিজেকে সময় দিন।
ওম শব্দটা উচ্চারণের সাথে সাথে মিশে যান। ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করুন। দেখবেন আপনার ভাবনা, চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি সব কিছু বদলে গেছে। আপনি নিজেই হয়ে উঠেছেন একজন পজিটিভ পারসন। নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকুন, আর আপনার ভালো থাকার জার্নিতে সঙ্গে রাখুন Radio Venum. Radio Venum, জেগে ওঠো কলকাতা।